আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজারে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো বর্তমানে কিন্তু এটাতে আবেদন চলমান আছে, তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে সার্কুলারের যা কিছু আছে সকল কিছু আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবেদনের পদ্ধতি, ফি, আবেদন প্রদান, তারপরে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বিস্তারিত সকল কিছু আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, যারা আমার চ্যানেলটাতে নতুন দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে, জেলা পর্যায় থেকে শুরু করে নিয়ে একদম অধিদপ্তর মন্ত্রণালয়ের ডিফেন্সের সকল চাকরি নিয়োগ আমার এই সার্কুলার, আমার এই চ্যানেলটার মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন 1-এর 4 এপ্রিল স্মারকের প্রেক্ষিতে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে রাজস্ব প্রশাসনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ছাড়া কোনোভাবে আবেদন করার সুযোগ নাই বা গ্রহণ করা যাবে না। তো এই বিষয়টা আমরা বুঝবো, তারপরে কিন্তু আমরা আবেদনের প্রসেসে চলে যাব। তো এইখানকার মধ্যে কিন্তু অনেক বিষয় আছে। তো এইটা হচ্ছে আপনার কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের চাকরি, এবং এটা হচ্ছে আপনার কক্সবাজার জেলাতে যে সকল ইউনিয়নে ভূমি অধিদপ্তর আছে, ভূমি অফিস আমরা যেটাকে বলি, এই ভূমি অফিসে কিন্তু প্রত্যেকটা ভূমি অফিসে কিন্তু অফিস সহায়ক আছে। এই অফিস সহায়ক যে যে ভূমি উন্নয়ন অফিসে নাই, সেই অফিস সহায়কের তালিকাটা পূরণ করার জন্য কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার কক্সবাজার জেলার নিয়োগ সার্কুলার। এটা হচ্ছে জেলা প্রশাসক মহোদয়, ওখান থেকেই নিয়োগ দেওয়া হবে। আর এটা একটা সরকারি চাকরি, এটা কিন্তু একটা স্থায়ী চাকরি। যদি এটা অস্থায়ী লেখা আছে, কিন্তু সকল চাকরির ক্ষেত্রে লেখা থাকে 2 বছর পরে সকল চাকরি স্থায়ী হয়ে যায়। তারপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে, আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে হবে এবং নারী পুরুষ সকলেই আবেদনটা করতে হবে। তবে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা কিন্তু আপনার সকলেই আবেদন করতে পারবে না। এখানে একটা জিনিস বলা আছে যে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই কক্সবাজার জেলার বাসিন্দা হবে, শুধুমাত্র কক্সবাজার জেলার বাসিন্দা তারাই আবেদন করতে পারবে। যাই হোক, বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমি দেখে দিলাম আপনাদেরকে। সো এখন দেখবো এখানে দপ্তরের নাম জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, অর্থাৎ কক্সবাজার জেলা প্রশাসকের নিয়োগ সার্কুলার। পদের নাম অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যা আছে 21টি, অর্থাৎ 21 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে।
এই সার্কুলারে। তো বেতন স্কেল কত হবে? এটা হচ্ছে আপনার 20তম গ্রেডের সার্কুলার, 2015 অনুযায়ী বেতন স্কেল 20তম গ্রেডের 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র এসএসসি পাস। সেখানে বলা হয়ে আছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ, অর্থাৎ জাস্ট আপনি এসএসসি পাস করলেই আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন 21টি পদের এই সার্কুলারে। তো এখন যদি আমরা দেখি ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, সেটা হচ্ছে আবেদন করতে অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো 32 বছর প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন আমরা দেখবো এখান থেকে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে dccoxteletalk.com.bd website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। যাদের নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি আছে, যদি আবেদন করতে চান dccoxteletalk.com.bd website থেকে আবেদন করতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে SMS করতে হবে। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য এই নাম্বারে SMS করতে পারেন। একদম নির্ভুলভাবে আমরা আবেদনগুলো করে দেই। এজন্য অবশ্যই অবশ্যই এই নাম্বারে SMS করে একদম আমাদের সঙ্গে আমাদেরকে ইনফরমেশনগুলো দিবেন, আমরা কিন্তু আবেদন করে আপনাকে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। সো যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা দেখব এই আবেদনটা কিন্তু নভেম্বর মাসের 20 তারিখে শুরু হয়েছে, যেটা কিন্তু চলবে 20শে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ বর্তমানে কিন্তু ডিসেম্বর মাস চলতেছে। তো ডিসেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যেই কিন্তু আপনাদেরকে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখন যদি বলি আমরা কত টাকা ফি প্রদান করতে হবে, আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। যেহেতু এটা 20তম গ্রেড, তো সেক্ষেত্রে আপনাদের 20তম গ্রেডের যেটা ফি এখানে 65 টাকা, দুইটা SMS সব প্রায় আপনারা 65 টাকা রিচার্জ করবেন। যদি আপনি নিজেই আবেদন করেন, নিজেই ফি জমা দেন, সেক্ষেত্রে আপনি 65 টাকা আপনার একটা টেলিটক সিমের প্রয়োজন হবে। যদি নিজেরা আবেদন করে নিজেরাই ফি দেন সেই ক্ষেত্রে কিন্তু ঠিক আছে এটা, অথবা চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে, সেক্ষেত্রে আমরা আবেদন করে ফি দিয়ে দেবো। অথবা কম্পিউটার দোকান থেকে যদি আপনি করে নেন, সেক্ষেত্রে কিন্তু কম্পিউটারের দোকান ওনারাই ফিটা দিয়ে দিবে। সো আর আপনি নিজে দিলে আপনাকে 65 টাকা টেলিটক সিমে রিচার্জ করতে হবে। এরপর এখান থেকে যে প্রসেস দেওয়া আছে এই প্রসেস অনুযায়ী আপনাকে ফি জমা দিতে হবে। ডিসি কক্স অর্থাৎ মেসেজ বক্সে যাবেন আপনারা, ডিসি কক্স লিখে ইউজার আইডি লিখে 16222 নম্বর আপনারা সেন্ড করে দেবেন। পরবর্তীতে যে পিন দেওয়া হবে DC Cox space yes space pin number দিয়ে 16222 নম্বর আপনারা সেন্ড করে দিবেন। যখন আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে তখন কিন্তু আপনার আবেদনটাও সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সেটা দিয়ে আপনি পরবর্তীতে পেমেন্টটাও চেক করে দেখতে পারবেন। যাই হোক, এই বিষয়গুলো আমরা দেখলাম। যদি আপনারা আবেদন করতে চান এটাতে করতে পারেন। কক্সবাজার জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, আমি মনে করি আপনাদের কক্সবাজার জেলার এই সার্কুলারটাতে আবেদন করা উচিত। নিজের জেলাতে পরীক্ষা হবে, নিজের জেলাতেই সকল কিছু, নিজের জেলাতেই কর্মস্থলও নিজের জেলাতেই, তো দেখতে পারেন নিজ জেলার চাকরি এটা একটা। সো ভিডিওটা পর্যন্তই। সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানা থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর অ্যাপ্লিকেশন খুলে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।